স্ট্যাটিক জিকের নতুন একটা ক্লাসে আবার প্রত্যেকের স্বাগত জানাচ্ছি। যেভাবে ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলো চলছিল স্ট্যাটিক জিকের উপর, তার আজকে 28 নম্বর ক্লাস, অর্থাৎ এর আগে 27টি ক্লাস হয়ে গেছে। যারা ওই সমস্ত ক্লাসগুলো দেখোনি তারা চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখতে পাবে, সব ক্লাসগুলো দেওয়া রয়েছে পরপর সারিবদ্ধভাবে। ঠিক আছে, আমাদের এখন স্ট্যাটিক জিকে চলছে। আমাদের টার্গেট হচ্ছে মেইনলি WBP KP 2024। এছাড়াও এগুলো তোমরা ক্লার্কের এক্সামের জন্য, মানে ক্লার্কশিপ, মিসলেনিয়াস, এমনকি পঞ্চায়েত, সমস্ত পরীক্ষার জন্য হেল্পফুল হয়ে যাবে। ঠিক আছে, আচ্ছা দেখো, আজকের যে আমাদের টপিক সেটা হচ্ছে বিখ্যাত চিত্রকর ও চিত্র। অর্থাৎ এই জায়গাটা বুঝতে হবে, একটা বিখ্যাত চিত্র আর চিত্রকর, মানে চিত্রটাকে যিনি এঁকেছেন তিনি হচ্ছেন চিত্রকর। তো এই জায়গা থেকে পরীক্ষায় দেখবে একটা দুটো করে খুব সুন্দর সুন্দর প্রশ্ন এসে থাকে। আমি ক্লাসটাকে যখন এগিয়ে নিয়ে যাচ্ছি তখন তোমরা ধীরে ধীরে বুঝতে পারবে যে কোন ধরনের প্রশ্ন এখান থেকে তোমরা আশা করতে পারো। আচ্ছা দেখো, একদিকে লিখেছি চিত্রকর আর একদিকে দেখো চিত্র। সব থেকে প্রথমেই ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের ভারত মাতা। তোমরা বলো এই কোশ্চেনটা WBP PYQ হ্যাঁ কি না? WBP-তে এই কোশ্চেনটা এসেছিল, একদম এসেছিল। ভারত মাতা চিত্রটা কে এঁকেছিলেন? অবনীন্দ্রনাথ ঠাকুর। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, আগেও এসেছে, আবারও আসবে। এর সাথে মনে রাখবে কাটুম কুটুম চিত্র। ঠিক, গগনেন্দ্রনাথ ঠাকুরের একটা বিখ্যাত চিত্র হচ্ছে যমপুরী। হ্যাঁ, এছাড়াও হলো হানা বাড়ি, হানা বাড়ি। ঠিক, নেক্সট যামিনী রায়, ইনিও একটা ইম্পর্টেন্ট চিত্রর ব্যাপারে, সেটা হচ্ছে কালীঘাটের যে পটচিত্রগুলো রয়েছে সেগুলো হচ্ছে যামিনী রায়ের। ঠিক, নেক্সট নন্দলাল বসু, অনেক নামধাম শুনেছ তোমরা, বিখ্যাত ভারতীয় চিত্রকর। তার চিত্র হচ্ছে ধরিত্রী এবং শিবের বিষপান। শিবের বিষপান, এই যে চিত্রটা খুবই ইম্পর্টেন্ট। ঠিক আছে, দেখো চিত্র তো এনারা অনেকেই এঁকেছেন, তাই না? এবং অনেক চিত্র এঁকেছেন, অনেকেই এঁকেছেন, অনেক কিছু চিত্র এঁকেছেন, কিন্তু আমরা পরীক্ষার দিক থেকে কোনটা ইম্পর্টেন্ট শুধুমাত্র সেইগুলো পড়ব। ঠিক আছে, কারণ একগাদা পড়া তো সম্ভব নয়। ঠিক, তাই পরীক্ষার দিক থেকে কোনটা ইম্পর্টেন্ট সেটা একটু বেছে বেছে ইম্পর্টেন্টগুলো পড়তে হবে। বিকাশ ভট্টাচার্য, ওল্ড লেডি এবং হোমেজ, এই চিত্রগুলো বিকাশ ভট্টাচার্যের চিত্র।
আচ্ছা, এই যে প্রশ্নটা দেখো, মকবুল ফিদা হুসেন, এই যে ফুড এসআই এর পরীক্ষা হয়ে গেল না, ফুড এসআইয়ে এই প্রশ্নটা দিয়েছিল। এই প্রশ্নটা মকবুল ফিদা হুসেন তিনি কে ছিলেন? প্রশ্ন এভাবেও আসে যে মকবুল ফিদা হুসেন তিনি কে ছিলেন? অপশনে থাকবে বিখ্যাত চিত্রকর, অপশন বি বিখ্যাত সাহিত্যিক, অপশন বি বিখ্যাত নাট্যশিল্পী, তারপরে অপশন ডি কোনো সঙ্গীত বাদক, এইভাবে অপশন থাকে, বুঝলে তো? সেই জায়গা থেকে ইনি হচ্ছেন বিখ্যাত চিত্রকর, সেইটা মাথায় রাখতে হবে। অর্থাৎ প্রশ্ন দুভাবে আসবে, এক হচ্ছে ব্যক্তির নামটা থাকবে দিয়ে জিজ্ঞাসা করবে তিনি কোন পেশার সাথে যুক্ত, আর একটা হচ্ছে কোশ্চেন যে তার কিছু একটা কৃতিত্ব, যেমন মকবুল ফিদা হোসেনের কৃতিত্ব কি, সেটা হচ্ছে মাদার টেরেজার যে বিখ্যাত চিত্রটা তিনি এঁকেছেন, এটা তার কৃতিত্ব। হয় এই জায়গা থেকে প্রশ্ন দেবে, আর না হলে মকবুল ফিদা হোসেন ব্যক্তিটা কোন পেশার সাথে যুক্ত সেই পেশা ধরে প্রশ্ন দেবে, বুঝতে পারলে তো? এই দু ধরনের প্রশ্ন কিন্তু এই জায়গা থেকে আসে। তার মধ্যে এইটা অলরেডি ফুড এসআই পরীক্ষাতে এবারে দিয়ে দিয়েছিল, বুঝতে পারলে? নেক্সট, রামকিঙ্কর বেইজ, নামগুলো প্রত্যেকটা তোমাদের শোনা নাম, তাই না? প্রত্যেকটা শুনেছ। তার বিখ্যাত চিত্র হচ্ছে কলের বাঁশি। এইগুলো একটু কষ্ট করে মনে রাখবে। দেখো, প্রতিটা নতুন জিনিস প্রথমে মনে রাখাটা খুবই কঠিন, এটা আমিও মানছি, কিন্তু দেখবে যে নিয়মিত যদি প্র্যাকটিসে থাকো, ধারাবাহিকভাবে যদি চর্চায় থাকো না, তাহলে কোনো জিনিসই কিন্তু কঠিন নয়, সবটাই হচ্ছে চর্চার উপর নির্ভর করে। নেক্সট, এইবার একটু ধীরে ধীরে আমরা বিদেশিদের দিকে ঢুকবো, ভারতীয়দের ছেড়ে। দেখো, পাবলো পিকাসো, তার বিখ্যাত যে চিত্র সেইটা হচ্ছে থ্রি ড্যান্সার্স। থ্রি ড্যান্সার্স অনেকবার এসএসসির পরীক্ষাতে এই প্রশ্নটা চলে এসেছে, অনেকবার এসেছে, এবং তোমাদের WBP কেপিতেও এই প্রশ্নটা আসতে পারে, পাবলো পিকাসো, ঠিক আছে, মাথায় রাখবে। এবং আরেকটা হচ্ছে ওয়ার অ্যান্ড পিস। আচ্ছা, ওয়ার অ্যান্ড পিস বলে একটা বিখ্যাত গ্রন্থ আছে, ওটাও পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়, ওয়ার অ্যান্ড পিস বিখ্যাত গ্রন্থটির রচয়িতাকে। তোমরা কমেন্টে আমাকে জানাও তো যে ওয়ার অ্যান্ড পিস এই যে একটা বিখ্যাত গ্রন্থ আছে, সেই গ্রন্থটার রচয়িতাকে, এইটা একটু কমেন্ট করবে তোমরা। নেক্সট, লিওনার্দো দা ভিঞ্চি, তার কিছু বিখ্যাত চিত্র হচ্ছে Madonna of Rocks, Mona Lisa. Mona Lisa চিত্রটা জানে না এমন কোনো ব্যক্তি নেই, তাই না? মোনালিসা প্রত্যেকেই জানো।
এবং the last supper. এই যে আমি তিনটে নাম দিলাম লিওনার্দো দা ভিঞ্চির, এই তিনটে চিত্রই কোনো না কোনো পরীক্ষাতে একবার করে হলেও এসেছে। হয় কোনো পরীক্ষায় মোনালিসা জিজ্ঞাসা করা হয়, কোনো পরীক্ষায় the last supper জিজ্ঞাসা করা হয়, কোনো পরীক্ষায় ম্যাডোনা অফ রক্স। এর মতোই আরেকটা সিমিলার আছে ম্যাডোনা অফ রক্সের মতো, আমি দেখাচ্ছি সেটা পরে। তো এই তিনটে চিত্র ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, মানে প্রতিটা পরীক্ষাতে কোনো না কোনো একটা জিজ্ঞাসা করা হয় লিওনার্দো দা ভিঞ্চির চিত্র হিসেবে, ঠিক আছে। নেক্সট, মাইকেল অ্যাঞ্জেলো। মাইকেল অ্যাঞ্জেলোর একটা বিখ্যাত চিত্র কি? সেটা হচ্ছে মার্বেল প্যালেস, মার্বেল প্যালেস, ঠিক। তারপরেই দেখো রাফায়েল, এই যে রাফায়েলের যে ম্যাডোনা, অনলি যদি ম্যাডোনা পরীক্ষায় আসে তাহলে কিন্তু রাফায়েল, ঠিক আছে। আর লিওনার্দো দা ভিঞ্চি হচ্ছে ম্যাডোনা অফ রক্স, এই জায়গাটা যেন ভুল না হয়। রাফায়েলের এই যে অনলি ম্যাডোনা, এই চিত্রটাও পরীক্ষাতে অনেক কয়েকবার জিজ্ঞাসা করা হয়েছে। অনলি যে ম্যাডোনাটা, যে ম্যাডোনা চিত্রটা রচয়িতা বা কে অঙ্কন করেছে, রচয়িতা বলা তো উচিত নয়, অ্যাকচুয়ালি ম্যাডোনা চিত্রটা কে অঙ্কন করেছেন সেটা হচ্ছে রাফায়েল, ঠিক। নেক্সট আর একটা হচ্ছে কি হোলি ফ্যামিলি, হোলি ফ্যামিলি, এই চিত্রটাও রাফায়েলের। এই হলো মোটামুটি চিত্র ও চিত্রকর থেকে আমি তোমাদের বেস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো করিয়ে দিলাম। যদি এই টপিক থেকে প্রশ্ন আসে, আমি গ্যারেন্টি সহকারে বলছি 1 নম্বর এই পিডিএফের বাইরে যাবে না। যদি চিত্রকর থেকে প্রশ্ন জিজ্ঞাসা করে এবারে WBP কেপিতে, তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলছি এই পিডিএফের বাইরে থাকবে না সেই কোশ্চেন, এখান থেকেই তোমরা কমন পাবে। তার কারণ খুবই ইম্পর্টেন্টগুলো আমি বেছে বেছে তোমাদের জন্য তুলে নিয়ে এসেছি, ঠিক। চলো দেখা হবে আবারও একটা পরবর্তী কোনো দুর্দান্ত ক্লাসে। আপাতত এই ক্লাসটা এই পর্যন্তই রাখছি।